হ্যালো এভরিওয়ান, আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম একটি ফ্রি কোর্স আপনাদের সামনে নিয়ে আসবো বা আপনাদেরকে উপহার দিব, যেটা সম্পূর্ণ ফ্রি থাকবে এবং আমার সাপোর্টও পাবেন। তো আজকে হচ্ছে আমাদের এই কোর্সের প্রথম ক্লাস, গ্রাফিক ডিজাইন শিখে freelancing কোর্স, তাও আবার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। এই কোর্সটি কেন সেরা, কেন বাংলাদেশের দ্বিতীয়তে কেউ কখনো এটা করে নাই, তার মেইন কারণ হচ্ছে এটা সম্পূর্ণ মোবাইল ফোন দিয়ে এবং কম্পিউটার দিয়ে। আমি যে গ্রাফিক ডিজাইনের কাজগুলো করি, এই গ্রাফিক ডিজাইনের কিছু কিছু কাজ হচ্ছে মোবাইল ফোন দিয়ে খুব সহজে করা যায়। তাই আমি আপনাদের জন্য এই কোর্সটা এমনভাবে ডিজাইন করেছি, যাদের কম্পিউটার আছে তারা আমাদের সহজ ভাষায় চ্যানেলে চলে যাবেন। সহজ ভাষায় চ্যানেলে হচ্ছে আপনাদের জন্য এই ফ্রি কোর্সটা থাকবে, যেখানে দেখানো হবে সবকিছু কম্পিউটার ব্যবহার করে, যা কিছু কাজ করবে সব কম্পিউটার ব্যবহার করে। Adomi Hasan চ্যানেলে আপনারা যে ভিডিওটা দেখতেছেন বা যে ক্লাসটা দেখতেছেন, এটা সম্পূর্ণ মোবাইল ফোন দিয়ে হবে। সবকিছু হচ্ছে আমি মোবাইল ফোন দিয়ে সব কাজ করে দেখাবো। তো এই কোর্সে কি কি শিখবো বা এই কোর্সে কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ, চলুন আমরা একটু শুরু করি। প্রথমেই আমি আপনাদেরকে কিছু কথা বলি। তো অনেকেই ভাবতে পারেন, ভাই আপনি যে একটা কোর্স করাবেন, আপনার যোগ্যতা আছে কোর্স করানোর? অনেকে এই ধরনের চিন্তা ভাবনা করতে পারে বা অনেকের এইরকম ধারণা আসতে পারে মনের ভিতর, আমি কাজ করি কিনা বা আমার যোগ্যতা আছে কিনা, এটা আপনাদেরকে একটু ছোট্ট করে একটু দেখাই। তো প্রথমে আমি আমার কিছু রানিং কাজ দেখাচ্ছি। আমি এখানে চলে আসলাম এবং আমার এই যে একটা কোম্পানির কাজ করতেছি, এখানে অনেক কাজ করতেছি, তো সবগুলো আপনাদেরকে দেখাবো না। রিসেন্টলি হচ্ছে এই যে একটা প্যাকেজের কাজ করলাম, এটা বাংলাদেশের। আর এই যে একটা হচ্ছে এটা কাজ করা হইলো, এগুলো কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে আরো কিছু আমার কিছু ওল্ড কাজ দেখাই বাইরের দেশের, এটা অনেক পুরাতন কাজ। এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো দেখতেছেন, এইগুলো কিন্তু অনেক সহজ। হুম, তো আরো রানিং কিছু কাজ আছে বাইরের দেশে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো না। কেননা কেন দেখাবো না, কারণ এই যে এখানে এটা কিন্তু কানাডার বায়ার, এই যে এখানে ইনফরমেশন থাকে, অনেকে হচ্ছে এগুলো দিয়ে সার্চ করে হ্যাঁ ক্লায়েন্ট চুরি করে নেবে, আমি জানি। তো এটা অনেক পুরাতন, অনেক আগের কাজ, তাই এখানে আর কোনো সমস্যা নাই, এটা আপনাদেরকে এই জন্য দেখাইলাম। তো দেখেন এখানে যে আমি দুইটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো কিন্তু খুব সহজে মোবাইল ফোন দিয়ে করা যাবে এবং আমি আপনাদেরকে এই ডিজাইনগুলোই করে দেখাবো। হুম, আপনাদেরকে সবকিছু দেখাবো। তো এই বিষয়টা আর না বলি যে আমার সম্পর্কে, এখন আমরা এই কোর্সের সম্পর্কে চলে যাই। যেহেতু আমরা একটা কোর্স করব, কেন এই কোর্স সম্পর্কে আপনাদের জানা দরকার এটা আমি আপনাদেরকে বলি। আপনি যে কোনো কাজ করবেন না কেন, এই সম্পর্কে একটু জানার দরকার আছে। আপনি আপনার আমার মনে হয় যে আপনি যে কোনো কাজ শুরু করার আগে আপনার একটু ধারণা নেওয়ার দরকার বা জানা দরকার এই কাজের ফিউচার কি হবে বা কি হবে। আমরা পড়াশোনা কেন করি? আমরা চাই যে পড়াশোনা করে আমরা একটা ভালো চাকরি করব, এই আশায় তো আমরা পড়াশোনাটা করি, বা একটা ভালো জায়গায় যাব, আমাদের একটা যোগ্যতা তৈরি হবে, হুম, এই জন্যই তো আমরা পড়াশোনা করি, তাই না? তো আমি মনে করি যে আপনার এই কোর্সটা শুরু করার আগে এই প্রথম ক্লাসটা খুব মনোযোগ দিয়ে দেখা দরকার, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস। তো চলুন আমরা প্রথম টপিকটা যেটা আছে আমাদের এখানে দেখেন যে এক নম্বরে আমি রেখেছি যে কোর্স পরিচিতি এবং সিক্রেট টিপস। কোর্স পরিচিতি বোঝেন কিন্তু, মানে এই কোর্সে আমরা কি কি শিখবো এই বিষয়ে আমরা ক্লিয়ার হয়ে যাব। দেন হচ্ছে সিক্রেট টিপসগুলো কি, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো পরিস্থিতি সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলি যে এই কোর্সে আমরা শিখব গ্রাফিক ডিজাইন কি, freelancing কি, freelancing করে কিভাবে টাকা কামানো যায়, টাকা কামানোর উপায়গুলো কি, এগুলো আমরা শিখব। তারপর হচ্ছে এখানে দেখেন যে মোবাইল দিয়ে কিভাবে গ্রাফিক ডিজাইনের কাজ শুরু করব এবং কোন সিক্রেট অ্যাপ্লিকেশনগুলো আমাদের ইনস্টল করতে হবে, এগুলো আমি সিরিয়ালে রাখছি। ধাপে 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 আমরা একটার পর একটা খুব সহজ ভাষায় আমরা এই বিষয়গুলো ক্লিয়ার করে ফেলবো। তারপর দেখেন এখানে পোর্টফোলিও তৈরি, অনেকে কোর্স করায় ঠিকই, কিন্তু একজন ক্লায়েন্টের কাছে কাজ নিতে গেলে তাদের একটা পোর্টফোলিও, একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে হবে, এটা কিন্তু কেউ দেখায় না। আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে সব কিছু দেখাবো। তারপর দেখেন এখানে মোবাইল দিয়ে ফাইবার অ্যাকাউন্ট তৈরি করব, গিগ দিব, গিগে যে ব্যানার ডিজাইন আছে সব কিছু কিন্তু আমি দেখাবো। তো মাঝে মাঝে ক্লাসগুলো অনেক লং হবে, কিন্তু অনেক ইনফরমেশন থাকবে, এগুলো আপনাদেরকে দেখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যেহেতু ফ্রিতে আমার এই কোর্সটা করতেছেন, ফ্রিতে সবকিছু পাচ্ছেন, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি দেখি ভিডিওতে ভিউজ হয় অনেক বেশি, কিন্তু সাবস্ক্রাইব করে না সবাই। তো তাই রিকোয়েস্ট করব যে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য এই কোর্সটা আমি কষ্ট করে ডিজাইন করতেছি। যাই হোক, তো এই কোর্সের পরিচিতি সম্পর্কে আমরা একটু জানলাম। এখন সিক্রেট বিষয়গুলো বা সিক্রেট হ্যাক বা টিপসগুলো কি কি, সেটা হচ্ছে কোর্স আপনাদেরকে সবাই করাবে, সবাই দেখাবে, কিন্তু সাপোর্টের বিষয়টা কেউ দেখায় না। আর যেহেতু এটা ফ্রি, ফ্রি বলে যে আমি আপনি আমাদের কাছে সাপোর্ট পাবেন না তা না, আমি আপনাদেরকে ফুল টাইম সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি আপনাদেরকে কাজ শিখাইলাম, অনেক কিছু দেখাইলাম। আপনি যখন কাজ করতে যাবেন তখন আপনার কিন্তু সমস্যা হবে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমার সাপোর্ট আপনাদের প্রয়োজন আছে। যেমন আপনি ধরেন একটা ডিজাইন করতেছেন, বুঝতেছেন না, এখন আমার সাপোর্ট কিভাবে পাবেন? এই জন্য আমি একটা কাজ করছি যে আপনি যদি একটু খেয়াল করে দেখেন, আমি আপনাদেরকে দেখাবো। আপনি ফেসবুকে চলে আসবেন, আমি কম্পিউটারে দেখাচ্ছি, আপনি মোবাইল ফোনে করবেন। ফেসবুকে চলে আসার পর লিখবেন সহজ ভাষায়। আপনি এখানে দেখতেছেন স্ক্রিনে আমি বড় করে লিখে দিচ্ছি যে সহজ ভাষায়। এই সহজ ভাষায় লিখে অথবা এই ভিডিওর পিন কমেন্টে আমি দিয়ে দেবো। এই যে গ্রুপটা দেখতেছেন, ফেসবুক গ্রুপটা, এখানে অনেকে জয়েন করছে, দেখেন তাদের ডিজাইনগুলো দেখতে দিছে। আমরা ভালো হইলে ভালো কমেন্ট করি, তাদের সমস্যা থাকলে সেটা নিয়েও আমরা ডিসকাস করি। তো দেখেন অনেকে এখানে এখানে পোস্ট করতেছে ডিজাইনগুলো, এখানে দেখেন। তো এই গ্রুপে যুক্ত হবেন। এই গ্রুপে যুক্ত হওয়ার পর এখানে একটা মেসেঞ্জার গ্রুপ আছে, আপনার মোবাইল ফোন দিয়ে জয়েন করলে সেখানেও জয়েন করতে পারবেন, সমস্যা নেই।
আপনাদের যে কোনো সমস্যা হবে না কেন এখানে পোস্ট করবেন। আমার টিম মেম্বার আছে, আমি এসে আপনাদেরকে হেল্প করব। আর একটা মজার বিষয় হচ্ছে, আমরা যারা ইউটিউবে এই কোর্সটা করতেছি তাদের সবাইকে নিয়ে, যারা এই গ্রুপে যুক্ত আছেন সবাই মিলে আমরা একটা জুম মিটিং করব মাঝে মাঝে। সবার ডিজাইনগুলো সবাই দেখব, কোথায় সমস্যা হয়েছে, কি করলে আরো ডিজাইন ইমপ্রুভ হবে, বা টাকা আয় করার জন্য ক্লায়েন্টকে কিভাবে আমরা ক্লায়েন্টের সঙ্গে কথা বলতে পারি, এই বিষয়গুলো অনেক কিছু আমরা সেই মিটিংয়ের মধ্যে সবাই মিলে পরামর্শ করব। তাহলে দেখেন যে ফ্রিতে অনেক কিছু আপনি পেয়ে যাচ্ছেন। তো আমি এজন্যই বলতেছি বাংলাদেশে এই প্রথম এটা একটা বেস্ট কোর্স হতে যাচ্ছে, যেটা দুইটা ভেরিয়েন্টে চলবে, একটা হচ্ছে Adomi Hasan চ্যানেলে আর একটা হচ্ছে সহজ ভাষা চ্যানেলে। তো যাদের কম্পিউটার আছে তারা অবশ্যই আমাদের সহজ ভাষা চ্যানেলে চলে যাবেন। সহজ ভাষা চ্যানেল কোথায় পাবেন? আপনারা যদি সার্চ করেন, ইউটিউবে গিয়ে সার্চ করেন সহজ ভাষা, তাহলে এই চ্যানেলটা পাবেন। এখানে হচ্ছে আমি আমার কোর্সের ভিডিওগুলো আপলোড করে দেবো। যাদের কম্পিউটার আছে তারা এখানে দেখবেন। তো আমরা কোথায় ছিলাম? আমরা কোর্স পরিচিতিতে আবার চলে যাই। তো এই ক্লাসে আমরা কোর্স পরিচিতি সম্পর্কে জানলাম, যে এই কোর্সের সম্পর্কে একটু জেনে নিলাম, এবং সিক্রেট যে বিষয়গুলো আমার সঙ্গে কানেকশন বাড়ানোর জন্য বা আমার সঙ্গে কথা বলার জন্য বা আপনার ডিজাইন সাপোর্ট নেওয়ার জন্য, সেটা হচ্ছে আমাদের গ্রুপে যুক্ত হতে হবে। তো এই ক্লাসটি ছিল এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। আর হ্যাঁ, আপনি কোন কোন জেলা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।